রোগীদের সেবায় নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের জীবনাচরণ অনুসরণ করতে পারলে দেশের চিকিৎসা সেবা অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করেন বিশিষ্টজনেরা। জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী ও ডায়াবেটিস সেবা দিবস উপলক্ষে আয়োজনে বক্তারা কিংবদন্তি এই চিকিৎসককে নিয়ে স্মৃতিচারণ করেন। লায়লা নওশিনের রিপোর্ট।
দেশের চিকিৎসা সেবার অন্যতম পথিকৃৎ জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের মৃত্যুবার্ষিকী ও ডায়াবেটিস সেবা দিবস ঘিরে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বারডেম জেনারেল হাসপাতালের অডিটোরিয়ামে প্রতিষ্ঠাতাকে নিয়ে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্মরণসভা।
মডেল হাসপাতাল বা সমিতি সম্পর্কে জানতে হলে বাংলাদেশ।
স্মরণসভায় জাতীয় এই অধ্যাপককে নিয়ে স্মৃতিচারণ করেন তার সহযোদ্ধারা।
উনি জীবনের শেষ দিন পর্যন্ত কন্টেম্পোরারি ছিলেন, যেটা আমরাও পারবো না, না যে নতুন জিনিস পড়ে সেটাকে অ্যাডাপ্ট করতে পারতাম না। সেটা হলো ডক্টর ইব্রাহিম মিশনারি এবং ভিশনারি, এটাই তাকে তাকে অমর করে রেখেছেন। যে কারণ মানুষ মিশনারি হয়, ভিশনারি হয়, যে দুটো একত্রে সংমিশ্রণ খুবই খুবই পৃথিবীতে বিরল। সে সেই বিরল লোকের একজন তিনি।
যারা একবার তার সংস্পর্শে এসেছেন, আমার মনে হয় এটা চুম্বকের মতো একটা আকর্ষণ, সেই আকর্ষণ থেকে কেউ দূরে থাকতে পারেননি। যারা ডাক্তার, যারা নার্স, যারা হসপিটালে কাজ করেছেন, তারা তো প্রতিনিয়ত তাকে দেখেছেন। যারা রুগী হিসাবে এসেছেন, একবার এসেছেন, তারা তার এখান থেকে আর কোথাও যাননি।
ডায়াবেটিক রোগীদের সেবা দিতে গিয়ে যে অনন্য সাধারণ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম, তা অনুসরণ করে আগামী দিনগুলোতে চিকিৎসকদের কাজ করে যাওয়ার আহ্বান জানান বক্তারা। Laila Nowshin, Channel I, Dhaka.